আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যখনই কোনো চাকরি প্রস্তুতি নেওয়ার জন্য অভিজ্ঞ কারোর সাজেশন নেই, তখন আমাদের সবার সাজেশনে বিভিন্ন ধরনের দিক থাকে। তবে কম বেশি সবার সাজেশনের ভিতরে যে দিকটা খুবই গুরুত্ব পায় সেটি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস এবং সেগুলো বারবার করে পড়া। কারণ ম্যাক্সিমাম দেখা যায় যে একই কোশ্চেন ঘুরায় ফিরে রিপিট হয়। তো বিসিএস এর যে 10টা সাবজেক্ট সিলেক্ট করা আছে তার ভিতরে একটা হচ্ছে ভূগোল। ভূগোল এই সাবজেক্টটাকে আবার সিলেবাস অনুযায়ী 5টা ভাগে ভাগ করা হয়েছে। এই 5টা অধ্যায়ের প্রথম যে অধ্যায়টি আছে সেটি হচ্ছে বাংলাদেশ ও অঞ্চলভিত্তিক ভৌগোলিক অবস্থান, সীমানা, পরিবেশ, আর্থসামাজিক এবং ভূ রাজনীতির গুরুত্ব। এই অধ্যায় থেকে প্রিভিয়াস ইয়ারে 770টা কোশ্চেন আসছে। আমরা চেষ্টা করব পার্ট পার্ট করে এই অধ্যায়ের সবগুলো কোশ্চেন পড়ে ফেলার। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক প্রথম যে কোশ্চেন আছে সেটি। আচ্ছা, আমরা শুরুর আগে আমি আরেকটুখানি লেন্দি করি, সেটা হচ্ছে এই যে দেখবেন যে একই কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে বারবার রিপিট হয়েছে, যার কারণে এখানে 770টি আসছে। একটা অধ্যায় থেকে আসলে একই কোশ্চেন 2 বা 3 বা 4 বার এভাবে আসছে। তো এটাতে বিরক্ত না হয়ে বরং মনোযোগ দিয়ে শুনুন। দেখেন একই জিনিস 2 বা 3 বার যখন শোনা হয় তখন সেটা আমাদের মেমোরির ভিতরে আরও বেশি সুন্দরভাবে সেট হয়ে যায়। তো প্রথম যে কোশ্চেনটি আছে, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, সেটি হচ্ছে কর্কটক্রান্তি রেখা। মূলত 23.5 ডিগ্রি যে উত্তর অক্ষাংশ, এটাকে বলা হয় কর্কটক্রান্তি রেখা, যার অপর নাম হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার। এবং 23.5 ডিগ্রি যে দক্ষিণ অক্ষাংশ সেটাকে বলা হয় হচ্ছে মকর ক্রান্তি রেখা। এই 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ অর্থাৎ কর্কটক্রান্তি রেখা 90 ডিগ্রি দ্রাঘিমা রেখার সাথে বাংলাদেশের ফরিদপুরের ভাঙায় মিলিত হয়েছে। এরপরে আমরা যে আবার কোশ্চেনটা দেখি, দ্বিতীয় নম্বর যেটি আছে সেটি হচ্ছে কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে? কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের মোট আয়তন কত? একটু খেয়াল করলে দেখবেন আমাদের পরিচিত যে আয়তনটি জানি আমরা সবাই 1,47,570 বর্গ কিলোমিটার, এই তথ্যটা এখানে দেওয়া নাই। অপশন হিসেবে যেটা এখানে মার্ক করা আছে সেটা 1,48,460 বর্গ কিলোমিটার। হ্যাঁ, আমার কাছেও প্রথমে এটা একটু বিভ্রান্তিকর লাগছিল, তারপরে যখন দেখলাম যে না, এটা হচ্ছে উইকিপিডিয়াতেই দেওয়া আছে 2020 সালের পরিসংখ্যান ব্যুরো অনুযায়ী বাংলাদেশের মোট ভূখণ্ডের আয়তন এটা দেওয়া, যদিও এখনও এটা ওইভাবে পাবলিশ হয়নি। তো আপনারা আপডেট তথ্যটা একটু জেনে রাখবেন। আর চাইলে নিজেও একটু উইকিপিডিয়ায় যেয়ে বাংলাদেশ লিখে সার্চ দিয়ে গুগলে যেয়ে দেন যে উইকিপিডিয়া আসবে সেখান থেকে আপনারা চাইলে এটা চেক করে নিতে পারেন। 5 নম্বর কোশ্চেন যেটি আছে, বাংলাদেশের মোট আয়তন কত? এবার কিন্তু বর্গ কিলোমিটারে চাইনি, এটা বর্গ মাইলে চাইছে। 56,977 বর্গ মাইল। বাংলাদেশের মোট আয়তন 56,977 বর্গ মাইল। আয়তনের দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান 94তম। তবে যদি অপশনে 94তম না থাকে, 90তম থাকে, তবে সেটিও সঠিক উত্তর হবে। বাংলাদেশের মোট সীমানা কত? বাংলাদেশের মোট সীমানা 5138 বর্গ কিলোমিটার, 5138 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সর্বমোট কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? বাংলাদেশ সর্বমোট 5138 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? 5138 কিলোমিটার।
বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য জল এবং স্থল সহ কত? এখন এই যে তথ্যটা, এটা চাইছে মাইলে। যদি কিলোমিটারে চাই 5138 কিলোমিটার, কিন্তু মাইলে বললে 3220 মাইল। বাংলাদেশের স্থল সীমানা দৈর্ঘ্য 4427। বাংলাদেশের সমুদ্র উপকূলের মোট দৈর্ঘ্য 711 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711। তবে বাংলাদেশের মোট স্থল সীমানা হচ্ছে, যদি আমরা 5138 থেকে 711 বিয়োগ করি তাহলে পাই 4427। তো এটা হচ্ছে মূলত স্থল সীমানার দৈর্ঘ্য। সমুদ্র সীমানা মোট সীমানা থেকে বাদ দিলেই যেটা পাবো সেটা হচ্ছে স্থল সীমানা। এই স্থল সীমানা আবার দুইটা দেশের সঙ্গে আছে, ভারতের সঙ্গে আছে 4156 এবং মিয়ানমারের সঙ্গে আছে 271। তবে বাংলাদেশের যে নবম দশম শ্রেণীর বইটা আছে সেইখানে কিন্তু দেওয়া আছে 280। তাই 271-এর জায়গায় যদি কোথাও 280 থাকে তবে সেটিও কিন্তু সঠিক উত্তর হবে। বাংলাদেশের মোট সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 445 মাইল। বাংলাদেশের মোট সমুদ্র অঞ্চল কত বর্গ কিলোমিটার? সমুদ্র অঞ্চল বলতে বোঝায় যে বাংলাদেশের দখলে সমুদ্রের যে অঞ্চলটুকু আছে বা যে অঞ্চল জুড়ে বাংলাদেশের প্রভাব আছে সেটি হচ্ছে 1,18,813 বর্গ কিলোমিটার। অর্থাৎ বলা যায় যে বাংলাদেশের প্রায় সম আয়তন হচ্ছে সমুদ্রের আয়তন। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। আর বঙ্গোপসাগরের ভিতরে বাংলাদেশের যে জায়গাটা আছে সেটা আছে 1,18,813 বর্গ কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল এবং মহীসোপান বা অন্যান্য দেশ অনুযায়ী বা সাধারণত যে আন্তর্জাতিক যে নিয়ম অনুযায়ী 350 নটিক্যাল মাইল থাকার কথা, তবে সেখানে বাংলাদেশের মহীসোপান আরও একটু বেশি পাওয়া গেছে। বাংলাদেশের এটি 354 নটিক্যাল মাইল। এখন এক নটিক্যাল মাইল সমান কত? এক নটিক্যাল মাইল সমান 1.852 কিলোমিটার। এক নটিক্যাল মাইল সমান সমান 1.852 কিলোমিটার। বাংলাদেশের সাথে কয়টি দেশে সীমান্ত আছে বা আন্তর্জাতিক সীমানা আছে? সেটি হচ্ছে দুইটি দেশের। এই দুটি দেশের মধ্যে একটি হচ্ছে ভারত আর একটি হচ্ছে মিয়ানমার। ভারতের সাথে সীমানা আছে 30টি জেলার এবং মিয়ানমারের সাথে সীমানা আছে 3টি জেলার। তো টোটাল 33টি হওয়ার কথা, কিন্তু না, মূলত রাঙামাটি জেলার সাথে বাংলাদেশের, ভারতের এবং মিয়ানমারের দুইটা জেলারই, দুইটা দেশেরই সীমানা আছে। তাই বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে 32টি, যার মধ্যে ভারতের সাথে সীমানা আছে 4156 কিলোমিটার এবং মিয়ানমারের সাথে আছে 271 বা 280 কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারতের সীমানা 4156, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা 280। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? 5টি। এই 5টি রাজ্য যে 5টি সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। এই 5টি বাদে বাকি যে রাজ্যগুলো আছে তার সঙ্গে বাংলাদেশের কোনো যোগাযোগ নেই। এরপরে আমরা যদি দেখি যে ভারতের কোন কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা আছে, আমরা অপশনগুলো খেয়াল করলে দেখতে পাবো যে বার্মা বা আসাম নাই, তাহলে 2 নম্বর অপশন হবে না। করিমগঞ্জ নাই, আচ্ছা সিলেট নাই, তাহলে যেটা আছে মূলত প্রথম যে অপশনগুলো দেওয়া আছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা।
বাংলাদেশের সাথে কোন সীমান্ত, ভারতের কোন প্রদেশটি সীমান্ত নেই? এখানে অপশনে অনুযায়ী মণিপুর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশ সীমান্তে অবস্থিত নয়? মণিপুর। বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের রাজ্য কয়টি? তিনটি। একটি হচ্ছে পশ্চিমবঙ্গ, দ্বিতীয়টি আসাম এবং মেঘালয়, এই তিনটা। আর বাংলাদেশের পশ্চিম পাশে আছে পশ্চিমবঙ্গ, পূর্ব পাশে আছে আসাম, ত্রিপুরা এবং মিজোরাম, আর দক্ষিণে আছে বঙ্গোপসাগর। সিলেট জেলার উত্তরে ভারতের কোন রাজ্য অবস্থিত? মেঘালয়। আর সিলেট জেলার যে সীমান্ত আছে, সীমান্ত হচ্ছে সীমান্ত অনুযায়ী ওইখান থেকে মেঘালয়ের যে শহরটার সঙ্গে সিলেটের বন্দরনগরী আছে সেটি হচ্ছে ডাউকি। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বাংলাদেশের কোন জেলার নামে ভারতের একটি জেলা আছে? সেটি হচ্ছে দিনাজপুর। দিনাজপুর বাংলাদেশে অবস্থিত, ভারতে অবস্থিত। মূলত দুইটা দেশেরই দুইটা আলাদা আলাদা জেলা, নাম দুইটা একই। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সমুদ্র সীমানার মীমাংসা হয় কোন আদালতে? নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত স্থায়ী সালিসি আদালতে। আর যেটি এই মীমাংসা হয় মূলত 7 জুলাই 2014 সালে, যেখানে মোট বিরোধপূর্ণ অঞ্চল ছিল 25,602, কিন্তু বাংলাদেশ এই রায়ে জিতে সেখান থেকে লাভ করে 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা। আমি আবার রিপিট করছি যে ভারতের সঙ্গে যে স্থায়ী সালিসি আদালতে 7 জুলাই 2014 সালে বাংলাদেশ যে সমুদ্র সীমানা জয়লাভ করে সেটা হচ্ছে 19,467 বর্গ কিলোমিটার, 19,467 বর্গ কিলোমিটার। বাংলাদেশ ও ভারত সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি রায়ে কত কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? 19,467 বর্গ কিলোমিটার। বাংলাদেশ ভারত সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি রায়ে কত কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়? 19,467 বর্গ কিলোমিটার। আর এই রায়টা হয় নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত স্থায়ী সালিসি আদালতে 7 জুলাই 2014 সালে। বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারণে জাতিসংঘ রায় দেয়, যা এটা কিন্তু স্থায়ী সালিসি আদালতের রায় না, স্থায়ী সালিসি আদালত রায় দেয় 7 জুলাই 2014-তে, কিন্তু জাতিসংঘ রায় দেয় 14 মার্চ 2012 সালে, 14 মার্চ 2012 সালে। ব্লু ইকোনমি কি? ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র অর্থনীতি, অর্থাৎ সমুদ্র থেকে যে ধরনের অর্থনৈতিক উপার্জন করা সম্ভব সবগুলো সমন্বয়ে এই সবগুলো বিষয়ে যে ইকোনমি সেটা হচ্ছে ব্লু ইকোনমি। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? বরিশাল। বরিশাল মূলত বঙ্গোপসাগরের তীরবর্তী একটি জেলা। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? 30টি। মিয়ানমারের সাথে সীমান্ত জেলা 3টি। নিচের কোন জেলাটি মিয়ানমার সীমান্তে অবস্থিত? 3টি জেলা অবস্থিত, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার। অপশন অনুযায়ী সঠিক উত্তর হবে বান্দরবান। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মিয়ানমারের সীমানা রয়েছে? রাঙামাটি। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙামাটি। বা কোথায় বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার সীমান্ত পরস্পরকে হয়েছে? রাঙামাটিতে। নিচের কোন জেলাটি তিনটি দেশের সীমানায় অবস্থিত? রাঙামাটি।
কোন জেলা রৌমারী ও বড়াইবাড়ি সীমান্তে অবস্থিত? কুড়িগ্রাম। কোন জেলা রৌমারী ও বড়াইবাড়ি সীমান্তে অবস্থিত? কুড়িগ্রাম। দেখেন র র র র র সবগুলোতে র কিন্তু মিল আছে, সেটা ডয় শূন্য র হোক আর বয় শূন্য র। আচ্ছা, বোলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? বোলোনিয়া সীমান্ত ফেনী জেলায় অবস্থিত। বোলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায়। ন ন। হ্যাঁ, একটু যেহেতু এই জিনিসগুলো অনেকের কাছে হয়তোবা মনে রাখাটা কষ্টকর, কিন্তু যখন পড়বেন অপশনগুলোর সঙ্গে মিলায় রাখবেন যে না এটা এটা মিল আছে। যখন ওই অপশনগুলো সামনে আসবে দেখবেন যে ওইটা দেখলে অটোমেটিক্যালি মনে পড়বে, ও আচ্ছা আমি তো এটা এখান থেকে পড়ছিলাম। বাট তাই বলে আবার ছন্দ বা সূত্র দিয়ে পড়তে যাবেন না, সে ওই জিনিসটাই ভুলে গেলে উত্তরটাই ভুলে যাবেন। এখন যে কি আমরা পরবর্তী কোশ্চেনে যাই যে পাদুয়া স্থানটি বাংলাদেশের কোন জেলার সীমান্তে অবস্থিত? সেটি হচ্ছে সিলেটের সীমান্তে পাদুয়া স্থানটি অবস্থিত। বাংলাদেশ ভারত সীমানা চিহ্নিতকরণে ইন্দিরা মুজিব চুক্তি স্বাক্ষরিত হয় বা সম্পাদিত হয় কবে? এই ইন্দিরা মুজিব চুক্তি সম্পাদিত হয় 16 মে 1974। খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ, 16 মে 1974। আর এই ইন্দিরা মুজিব চুক্তিটা পরবর্তীতে একেবারে বাংলাদেশের ওই ইগুলো সীমানা যে ছিটমহলগুলো বাংলাদেশকে দেওয়া হয় 2015 সালে, সেখান থেকে কত পরে এসে। আচ্ছা, তাহলে ইন্দিরা মুজিব চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 16 মে 1974। 1974 সালে ইন্দিরা মুজিব চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? এটি দিল্লিতে স্বাক্ষরিত হয়। তো আমরা 770টি প্রশ্নের কেবলমাত্র 50টি পড়ে ফেললাম। দ্বিতীয় পেজে চলে যাব, আমরা 51 থেকে শুরু করব এখন। প্রথম যে কোশ্চেনটি আছে, বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয় 2015 সালের কোন মাসে? আগস্ট মাসে, 1 আগস্ট। বলা যায় যে হচ্ছে তার আগের দিন, অর্থাৎ হচ্ছে জুলাইয়ের 31 তারিখের দিবাগত রাত্রে প্রায় 12টার পরে, আর হচ্ছে আগস্টের প্রথম প্রহরে। এই কারণে যদি কোথাও আগের তারিখটা দেওয়া থাকে 31 জুলাই, তাহলে সেটা উত্তর দিবেন, আর যদি সেটা না থাকে 1 আগস্ট থাকে তবে 1 আগস্টে কারেক্ট হবে, যদি দুইটা থাকে সেক্ষেত্রে কিন্তু 1 আগস্টই কারেক্ট হবে। ভারতের অভ্যন্তরে বাংলাদেশের ছিটমহলগুলো কোন অঞ্চলে অবস্থিত? এটি হচ্ছে কুচবিহারে অবস্থিত। বাংলাদেশের অধিকাংশ ছিটমহল ভারতের পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কুচবিহারে অবস্থিত। আর আমরা যদি একটু দেখি যে আমাদের যে ভারতের সঙ্গে আমাদের টোটাল যে সীমান্ত আছে সেটা সরি ছিটমহল আছে, বাংলাদেশের ছিটমহল আছে 51টি, আর ভারতের ছিটমহল ছিল বাংলাদেশের ভিতরে 111টি। আর প্রথম 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তিতে এই ছিটমহল বিনিময় করা হয়, যদিও ওই চুক্তিতে এটা থাকলেও বাংলাদেশের সঙ্গে লিখিতভাবে ভারত কিন্তু এটা বাংলাদেশকে দেয়নি। এটা কার্যকর হয় 1 আগস্ট 2015 সালে। এরপরে দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম লালমনিরহাটে অবস্থিত। দেখেন দহগ্রাম অর্থাৎ দহনের ফলে বা লোহা যদি জ্বালানো হয় বা কোনো কিছু জ্বালানো হয়, গ্রাম যখন জ্বলে যায় কেমন হয়, লাল ধোঁয়া বের হয়, তাই না? তাহলে দহগ্রাম কোথায়? লালমনিরহাটে। আচ্ছা, আঙ্গরপোতা এবং দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? আঙ্গরপোতা এবং দহগ্রাম দুইটাই হচ্ছে লালমনিরহাটে অবস্থিত।
বেরুবাড়ি ছিটমহল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বেরুবাড়ি পঞ্চগড় জেলায় অবস্থিত। কোন স্থানটি বাংলাদেশের ছিটমহল? দহগ্রাম। দহগ্রাম হচ্ছে বাংলাদেশের ছিটমহল, এটি হচ্ছে লালমনিরহাটে অবস্থিত। মশালডাঙ্গা ছিটমহল কোন জেলায় অবস্থিত? মশালডাঙ্গা হচ্ছে কুড়িগ্রামে অবস্থিত। কুড়িগ্রামের আরও দুইটা ছিটমহল আমরা পড়ছি একটু আগে, বড়ইবাড়ি আর একটা হচ্ছে ছিল কি ছিল আর একটা রৌমারী, বড়াইবাড়ি এবং হচ্ছে রৌমারী, এটি হচ্ছে কুড়িগ্রামে অবস্থিত। তাহলে কুড়িগ্রামে টোটাল তিনটা ছিটমহল পেলাম, একটা হচ্ছে মশালডাঙ্গা, রৌমারী আর একটা হচ্ছে বড়াইবাড়ি। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভিতরে আছে? ভারতের আছে 111টি আর বাংলাদেশের আছে 51টি। টোটাল ছিটমহল সংখ্যা হচ্ছে 162টি। এরপরে আমরা যদি দেখি যে আবার একই কোশ্চেন ঘুরে ফিরে আসছে। আচ্ছা, ভারতের ছিটমহল নেই কোন জেলায়? আমরা এই সবগুলোই কিন্তু মোটামুটি পড়ছি, রংপুরটা পড়ি নাই, তাহলে রংপুরে ভারতের কোনো ছিটমহল নাই। 3 বিঘা করিডোরের আয়তন কত? 171 গুণ 85 মিটার, অর্থাৎ হচ্ছে এই দুইটা গুণ করলে যেটা হবে তত বর্গমিটার। বাংলাদেশের বর্তমানে কতটি বিভাগ রয়েছে? বাংলাদেশে বর্তমানে 8টি বিভাগ রয়েছে। এই 8টি বিভাগ হচ্ছে, আচ্ছা 8টি বিভাগ এখানে দেওয়া নেই, আমি চাচ্ছিলাম ব্যাখ্যাগুলো পড়তে থাক, ওটা লাগবে না, বিভাগের নাম বেসিক্যালি আসে না। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশের সর্বশেষ ঘোষিত বিভাগ কোনটি? ময়মনসিংহ, এবং এটি বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ। আর বাংলাদেশের বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি। আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙামাটি। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ, তবে বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ। জনসংখ্যায় বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা বান্দরবন। আয়তনে তাহলে হচ্ছে নারায়ণগঞ্জ, কিন্তু জনসংখ্যায় ছোট জেলা হচ্ছে বান্দরবন। একটু খেয়াল রাখবেন যে কোনটা আয়তনে কিংবা কোনটা জনসংখ্যায়, এটা মনে রাখাটা দরকার। তাহলে আয়তনে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, কিন্তু আয়তনে ছোট জেলা, জনসংখ্যায় ছোট জেলা হচ্ছে বান্দরবন। বাংলাদেশের বর্তমানে সিটি কর্পোরেশন আছে 12টি। বাংলাদেশের উপজেলা কয়টি? 495টি। বাংলাদেশের উপজেলা 495টি। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? শ্যামনগর, যেটি সাতক্ষীরা জেলায় অবস্থিত। এবং বাংলাদেশের বলা যায় হচ্ছে পশ্চিম দক্ষিণে সর্বশেষ জেলা এটি। বাংলাদেশের মোট কতটি থানা আছে? 652টি থানা আছে। বাংলাদেশের মোট কতটি থানা আছে? 652টি থানা আছে। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? 4578টি। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা হচ্ছে 4578টি। তাহলে আমরা একটু আবার যদি একটু ব্যাক করি যে বাংলাদেশের সিটি কর্পোরেশন আছে 12টি, উপজেলা আছে 495টি, থানা আছে 652টি এবং ইউনিয়ন আছে 4578টি। আর জেলা তো আমরা জানি 64টি, বিভাগ আছে 8টি। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি এবং বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন কোনটি? সেটি হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। আর বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? সেটি হচ্ছে তেঁতুলিয়া। বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত স্থানের নাম কি? বাংলাবান্ধা। সর্ব উত্তরে অবস্থিত স্থানের নাম বাংলাবান্ধা। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে টেকনাফ। বাংলাদেশের সর্বদক্ষিণের শহর টেকনাফ। বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়নের নাম সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? Saint Martin. বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা কোনটি? বান্দরবন। আর বাংলাদেশের সর্বপশ্চিমে অবস্থিত কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের আকার আয়তন সম্পর্কিত বিদ্যা কি? জিওডেসি। বাংলাদেশের আকার এবং আয়তন সম্পর্কিত যে বিদ্যা সেটা হচ্ছে জিওডেসি। জোয়ার ভাটার তেজকাটল কখন হয়? অমাবস্যায়। মূলত তেজকাটল হয় অমাবস্যায়, আর মরাকাটল হয় হচ্ছে পূর্ণিমায়। উপনদী এবং শাখা নদী সহ বাংলাদেশের মোট নদীর দৈর্ঘ্য প্রায় 22,155 কিলোমিটার আর নদীর সংখ্যা প্রায় 700। তো বাংলাদেশের উপনদী এবং শাখা নদীর দৈর্ঘ্য প্রায় 22,155 কিলোমিটার আর সংখ্যা 700। বাংলাদেশের বৃহত্তম নদী পদ্মা। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী মেঘনা। বাংলাদেশের গভীরতম নদী মেঘনা। বাংলাদেশের খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী। বাংলাদেশের কয়টি নদ আছে? বাংলাদেশের নদ আছে তিনটি। এই তিনটি নদ হচ্ছে ব্রহ্মপুত্র, কপোতাক্ষ এবং কুমার। এই নদ আর নদীর মধ্যে পার্থক্য যে জিনিসটা, নদ হচ্ছে মূলত যে নামগুলো পুরুষবাচক সেই নামগুলোকে নদ বলা হয়। ব্রহ্মপুত্র, কপোতাক্ষ এবং হচ্ছে কুমার, এই তিনটা হচ্ছে নদ বা এই নামগুলো পুরুষবাচক, আর বাকি যে নামগুলো আছে সেগুলো হচ্ছে নদী। আমাদের 100টা প্রশ্ন শেষ হলো 700টার ভিতরে। আমরা এখন 2 নম্বর 3 নম্বর পেজে চলে যাব, যেখানে আমরা পড়বো 101 নম্বর প্রশ্ন থেকে। প্রথম দেখব কোনটি নদ। আমরা আগের পর্বে দেখছি যে নামগুলো পুরুষবাচক সেগুলো হচ্ছে নদ। বাংলাদেশে নদ আছে তিনটি, ব্রহ্মপুত্র, কপোতাক্ষ এবং হচ্ছে কুমার। তাহলে এখানে হচ্ছে অপশন অনুযায়ী হবে ব্রহ্মপুত্র। এবং নদী কোনগুলো? যেগুলো স্ত্রীবাচক শব্দ অথবা যে নদীগুলো শেষে বিভক্তি আসে সেগুলোকে আমরা নদী বলে থাকি। তো যারা যেটি দেখবো যে কোনটি নদ নয়, তাহলে আমরা একটু আগে দেখলাম ব্রহ্মপুত্র এবং কপোতাক্ষ, কুমার, এই তিনটি বাংলাদেশের নদ। সিন্ধু বাংলাদেশের নদ না, তবুও কিন্তু সিন্ধু একটি নদ। আর মেঘনা হচ্ছে নদী, তাহলে নদ নয় কোনটি? মেঘনা। বাংলাদেশ ভারতে অভিন্ন নদী আছে কয়টি? 54টি। আর টোটাল নদী আছে 700টি বাংলাদেশের ভিতর দিয়ে প্রবাহিত।
আর বাংলাদেশের টোটাল আন্তর্জাতিক নদী আছে হচ্ছে 57টি, ভারতের সাথে আছে 54টি এবং মিয়ানমারের সাথে আছে 3টি। ভারত থেকে কতগুলো আন্তর্জাতিক নদী বাংলাদেশে প্রবেশ করছে? 54টি। মিয়ানমার হতে কতটি নদী বাংলাদেশে প্রবেশ করছে? এখানে হচ্ছে 3টি, নাফ, মাতামুহুরী এবং হচ্ছে সাঙ্গু, এই তিনটা নদী বাংলাদেশে প্রবেশ করছে। কোন নদী বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে? আত্রাই। আত্রাই বাংলাদেশ থেকে ভারতে গেছে, আবার ভারত থেকে পুনরায় বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন গঠিত হয় কবে? 1972 সালে। 1972 সালে। আর আমরা আগে কিন্তু আরেকটা পড়ছি যে ছিটমহল নিয়ে বাংলাদেশ ভারতের ভিতরে যে মুজিব ইন্দিরা চুক্তি কবে স্বাক্ষরিত হয়, সেটি কিন্তু 1974 সালে। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কোনটি? দুই দেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুরে অবস্থিত। পদ্মা নদীর উৎপত্তি হিমালয় গঙ্গোত্রী হিমবাহ থেকে। বাংলাদেশের কোন নদীর উৎপত্তি স্থল তিব্বতে? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে আসছে। তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন ব্রহ্মপুত্র। কর্ণফুলী নদীর উৎপত্তি হয় লুসাই পাহাড়ে। কর্ণফুলী নদীর উৎপত্তি হলো মিজোরামের লুসাই পাহাড়ে। মাতামুহুরী নদী নিম্নের কোথা থেকে উৎপন্ন? লামার মৈভার পর্বত থেকে। মাতামুহুরী লামার মৈভার পর্বত থেকে। নিচের কোন নদীটির উৎপত্তি স্থল বাংলাদেশে? হালদা নদী। আর এই হালদা নদী কিন্তু প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র। বাংলাদেশের টোটাল আন্তর্জাতিক নদী আছে 57টি, 3টা ভারতের, সরি মিয়ানমারের এবং 54টা হচ্ছে ভারতের। বাংলাদেশের জল সীমানায় উৎপত্তি এবং সমাপ্তি নিচের কোনটি? এখানে দুইটা নদী বাংলাদেশের ভিতরে উৎপত্তি হয়ে শেষ হয়ে গেছে। এই দুইটা হচ্ছে একটা সাঙ্গু আর একটা হচ্ছে হালদা। আর আত্রাই নদী বাংলাদেশে উৎপত্তি হয়ে ভারতে গেছে, আবার ভারত থেকে পুনরায় সেটা বাংলাদেশে ফেরত এসেছে। নিচের কোন নদীটি বাংলাদেশে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে? হালদা। নিচের কোন নদীটির উৎপত্তি এবং সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরেই? সাঙ্গু এবং হালদা। সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি? করতোয়া। করতোয়া সিকিমের পর্বত থেকে উৎপত্তি হয়েছে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি কিন্তু খাগড়াছড়িতে অবস্থিত। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। দোলাই কোন নদীর পূর্ব নাম? বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম হচ্ছে দোলাই। গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে কি নামে পরিচিতি পেয়েছে? গঙ্গা, ভারতে গঙ্গা, বাংলাদেশে হচ্ছে পদ্মা। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? কীর্তিনাশা ও পদ্মারই অপর নাম। তাহলে আমরা পদ্মার দুইটা নাম পেলাম, একটা হচ্ছে গঙ্গা এবং কীর্তিনাশা। পদ্মা নদী কোন জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে? রাজশাহী জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? দৌলতদিয়া ঘাটে। পদ্মা এবং যমুনা কোথায় মিলিত হয়েছে? দৌলতদিয়া ঘাটে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটা জায়গায় মিশে গেছে, সেটা কোথায়? গোয়ালন্দ। গোয়ালন্দতে মূলত হচ্ছে গঙ্গা, ঠিক না, গঙ্গা তো বাংলাদেশে এসে পদ্মা নাম করছে। তো পদ্মা, ব্রহ্মপুত্র এবং যমুনা এই তিনটা নদী গোয়ালন্দে এসে তিনটা একসঙ্গে মিশে গেছে। পদ্মা নদীর উৎপত্তি কোথায়? মহানন্দা। উপনদী কোনটা? সরি, উপনদী হচ্ছে মহানন্দা। মহানন্দা কোন নদীর উপনদী? পদ্মা নদীর উপনদী।
উত্তর পূর্ব দিক থেকে আগত পদ্মা নদীর উপনদী কোনটি? মহানন্দা। কোনটি শাখা নদী পদ্মা নদীর? পদ্মা নদীর শাখা নদী হচ্ছে আড়িয়াল খাঁ। পুনর্ভবা, নাগর, টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। গড়াই কোন নদীর শাখা নদী? গড়াই হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। তো পদ্মা নদী আমরা একটু এখান থেকে একটু ব্যাখ্যাগুলো যদি দেখি, গড়াই নদী হচ্ছে পদ্মা নদীর একটি প্রধান শাখা নদী। আর পদ্মা নদীর আরও যে শাখা নদীগুলো আছে সেটা হচ্ছে গড়াই, বড়াল, আড়িয়ালখা, কুমার, মাথাভাঙ্গা এবং কপোতাক্ষ। আমরা কিন্তু দেখছি যে বাংলাদেশের তিনটা নদ আছে, কুমার, কপোতাক্ষ এবং হচ্ছে ব্রহ্মপুত্র। তো এই তিনটা নদের মধ্যে দুইটাই কিন্তু পদ্মা নদীরই শাখা নদী। আর পদ্মা নদীর দুইটা উপনদী আছে, একটা হচ্ছে মহানন্দা এবং পুনর্ভবা। আর যমুনা নদীর দুইটা উপনদী আছে, একটা আত্রাই এবং করতোয়া। এই আত্রাই হচ্ছে বাংলাদেশে উৎপত্তি হয়ে ভারত, ভারত হয়ে আবার বাংলাদেশে ফেরত আসছে। বারবার বলার কারণ হচ্ছে যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা বারবার শুনলে এটা মনে থাকে বেশি। আর যমুনা নদীর যে শাখা নদীগুলো আছে, একটা হচ্ছে ধলেশ্বরী, ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। তাহলে বুড়িগঙ্গা কিন্তু সরাসরি এই যমুনার শাখা নদী না, বুড়িগঙ্গা হচ্ছে ধলেশ্বরীর শাখা নদী, যেটা ধলেশ্বরী আবার হচ্ছে যমুনার শাখা নদী। আচ্ছা, এখানে একটা জিনিস একটু আমাদের একটু বোঝা দরকার যে উপনদী আর শাখা নদী কি। এইটা ধরলাম আমরা হচ্ছে মেইন নদী। মেইন নদীতে এসে যে নদী পতিত হয় সেটা হচ্ছে উপনদী, আর মেইন নদী থেকে যে নদী বয়ে যায় বা বের হয় সেটা হচ্ছে শাখা নদী। হ্যাঁ, তাহলে শাখা নদী আর উপনদীর মধ্যে আমার মনে হয় আশা করি পার্থক্যটা বোঝা গেছে। বুড়িগঙ্গা ধলেশ্বরী নদীর একটি শাখা নদী, সুরমার শাখা নদী হচ্ছে ধনু। বাংলাদেশের কোন নদীর উজানে ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে? পদ্মা নদীতে। ফারাক্কা বাঁধ তৈরি করা হয় কোন নদীর উপরে? পদ্মা নদীর উপরে। ফারাক্কা বাঁধ পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছিল 1975 সালে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কি প্রতিক্রিয়া দেখা দেয় এটা আমরা খুব ভালোভাবেই জানি, এটা হচ্ছে বন্যা দেখা দেয়। আচ্ছা, এখন পর্যন্ত ফারাক্কার উপরে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? 5টি। গঙ্গার পানি বন্টন চুক্তি প্রথম কোন সালে স্বাক্ষরিত হয়? পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় হচ্ছে 1977 সালে, কিন্তু নদী শাসন যে চুক্তি স্বাক্ষরিত হয় সেটা কিন্তু 1972 সালে। ভারত এবং বাংলাদেশের পানি চুক্তি বা গঙ্গা পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছে কবে? 12 ডিসেম্বর 1996 সালে। দেখেন, যদি নদীর পানি বন্টন চুক্তি হয় সেটা হবে হচ্ছে 1977 সালে, কিন্তু গঙ্গার পানি বন্টন চুক্তি যেটি, এটি কিন্তু স্বাক্ষরিত হয় 1996 সালে। সর্বশেষ ফারাক্কা পানি বন্টন চুক্তি কখন স্বাক্ষরিত হয়? 12 ডিসেম্বর 1996 সালে। কোন তারিখে ভারত বাংলাদেশ পানি চুক্তি কার্যকর হয়? 12 ডিসেম্বর 1996 সালে। ভারত বাংলাদেশ বা গঙ্গার পানি চুক্তির মেয়াদ কত বছর? 30 বছর। কোনটি আন্তর্জাতিক নদী? ব্রহ্মপুত্র। আন্তর্জাতিক নদী বলতে বোঝায় যে নদীটা মানে এই দেশের সীমানা ব্যতীত অন্য কোনো দেশের সীমানার ভিতরে আছে, যেটা হচ্ছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র হিমালয়ের কৈলাস শৃঙ্গের নিকট থেকে মানস সরোবর থেকে এটি উৎপত্তি হয়েছে, যার কারণে এটা কিন্তু অন্য দেশ পার হয়ে বাংলাদেশে আসছে, এজন্য এটি আন্তর্জাতিক নদী। প্রায় 13.5 কোটি বছর আগে বাংলাদেশে একটি নদী প্রবাহমান ছিল, এটি কোনটি? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদ একটি বিনুনি সদৃশ নদী। কেমন? বিনুনি সদৃশ নদী। ব্রহ্মপুত্র নদ কোন জেলার ভিতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে? কুড়িগ্রাম জেলার ভিতর দিয়ে। তো আমাদের 700 প্রশ্নে 150টি প্রশ্ন কমপ্লিট হলো। এখন আমরা পড়ব 151 নম্বর প্রশ্ন থেকে। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে কোনটি? সেটি হচ্ছে ব্রহ্মপুত্র। কোন স্থানে ব্রহ্মপুত্র নদ যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদে বিভক্ত হয়েছে? দেওয়ানগঞ্জের নিকটে। মূলত এখানে হচ্ছে একটা ভূমিকম্প হয়, ভূমিকম্পের সময় এই ব্রহ্মপুত্র নদ দেওয়ানগঞ্জের নিকটে তার গতিপথ পরিবর্তন করে যমুনা নামে নতুন রূপ ধারণ করে। পুরাতন ব্রহ্মপুত্র নদটি কোন জেলার উপর দিয়ে বয়ে গেছে, প্রবাহিত হয়েছে? এটি ময়মনসিংহ জেলার উপর দিয়ে বয়ে গেছে। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা পতিত হয়েছে পদ্মাতে। যমুনা নদীর উপনদী কোনটি? তিস্তা, অর্থাৎ হচ্ছে তিস্তা নদী এসে যমুনা নদীতে পতিত হয়েছে। আর যমুনা নদীর হচ্ছে শাখা নদী হচ্ছে ধলেশ্বরী, আর ধলেশ্বরী শাখা নদী হচ্ছে ব্রহ্মপুত্র, আর ব্রহ্মপুত্রের শাখা নদী হচ্ছে বংশী। আমরা যদি একটু গ্রাফিক্যালি এটা দেখি যে এটা হচ্ছে যমুনা, যমুনা থেকে বের হয়েছে ধলেশ্বরী, ধলেশ্বরী থেকে বের হয়েছে ব্রহ্মপুত্র, আর ব্রহ্মপুত্র থেকে বের হয়েছে হচ্ছে বংশী। শীতলক্ষ্যা নদী কোন নদীর উপনদী? পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপনদী। ধলেশ্বরী কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী যমুনা নদীর শাখা নদী। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদীটি ধলেশ্বরী নদীর শাখা নদী। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? মেঘনা।